হ্যালো, আরে যা পড়ে গেছিল দেখেছো? হ্যাঁ, এই একটা ক্যাপসিকাম আপনাদের লাইফকে অনেক বেটার করে দেবে, আপনাদের যে সেক্স লাইফ আছে সেটাকে অনেক এনহ্যান্স করে দেবে। আপনারা বুঝতেও পারবেন না কি করে আপনাদের স্ট্যামিনা এত বেড়ে গেল। ঘন্টার পর ঘন্টা করছেন কিন্তু থাকান আসছে না, তার সাথে সাথে আপনাদের পার্ট অনেক টাইম ধরে শক্ত হয়ে আছে, নরমই হচ্ছে না। আরে সত্যি আপনারা না শুনলে বিশ্বাসই করবেন না এই একটা ক্যাপসিকামের এত গুণ আছে। তো চলুন আজকে এই ক্যাপসিকামটা কি করতে পারে সেটা জানি। এই ক্যাপসিকাম আপনাদের সেক্স লাইফকে কি করে এনহ্যান্স করতে পারে না শুনলে আপনারা বিশ্বাস করবেন না। এটার যে কি কি গুণ আছে না জানলে আপনারা অনেক কিছু মিস করে যাবেন। হ্যাঁ, যাদের যাদের টাইমিং এর ইস্যু আছে, যাদের যাদের দুই তিনবার ঝাটকা দেওয়ার পরে সফট হয়ে যাচ্ছে, লিকুইড বেরোচ্ছে না কিন্তু সফট হয়ে যাচ্ছে, একদম নরম তুলোর মতন হয়ে যাচ্ছে, আর পরে দাঁড়াচ্ছেই না, তাদের জন্য এই একটা ক্যাপসিকাম অনেক ফায়দা দেবে। তো জানতে হবে তো এই ক্যাপসিকামটা আপনাদের কি করে খেতে হবে, কিভাবে খেতে হবে, কতটা পরিমাণ খেতে হবে, আর এটা খেলে শুধু কি সেক্স লাইফ না আরো শরীরের কিছু কিছু কার্যক্ষমতাকে বাড়িয়ে দেবে। তো চলুন শুরু করা যাক। হ্যালো এভরিওয়ান, আমি Sudha Sarkar, আমার চ্যানেলে আপনাদের সবাইকে welcome. আমার চ্যানেলে এরকম ইনফরমেশন ভিডিও অনেক আসে, তা আমার চ্যানেলে যদি কেউ নতুন থেকে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটাকে দাবিয়ে দেবেন, যাতে এরকম ইনফরমেশন ভিডিও আসলেই আপনার কাছে আগে পৌঁছায়। তো চলুন শুরু করা যাক। যতদিন যাচ্ছে কেন আমি অনেক টাইম ধরে করতে পারছি না, আমার পার্ট আমার সাথই দিচ্ছে না, ভাবছি অনেক টাইম করব কিন্তু পারছি না। ভেতরে একবার ঢোকালাম, দুইবার ঢোকালাম, আর আমার পার্ট ফুস হয়ে গেল। কি করব কিছুই বুঝতে পারছি না। বাড়িতে প্রচন্ড অশান্তি, এমনকি দিনকে দিন আমাদের ইচ্ছা শক্তিও চলে যাচ্ছে, স্ট্যামিনা একদম লো হয়ে গেছে। তো কি এমন আছে যেটা খেলে আমাদের এই সব কিছু ঠিক হবে, আমাদের যে যৌন জীবন আছে সেটা কি করে অনেক বেটার হবে? এই যে একটা ক্যাপসিকাম আছে, এর মধ্যে সক্রিয় যৌগ ক্যাপাসাইসিন থাকে, যেটা রক্ত সঞ্চালনকে অনেক উন্নত করে, আর রক্ত সঞ্চালনের উন্নতির কারণে আপনাদের উত্তেজনাও বেড়ে যায়, আর এই উত্তেজনা বাড়ার কারণে আপনাদের যৌন জীবনে অনেক উন্নতি ঘটে। রিসার্চ করে দেখা গেছে এই ক্যাপসিকামে ক্যাপাসাইসিন থাকার কারণে আপনাদের রক্ত সঞ্চালনকে অনেক উন্নত করে, তার সাথে সাথে আপনাদের স্ট্যামিনাকে অনেক এনহ্যান্স করে। আর স্ট্যামিনা বাড়ার কারণে আপনারা একদম হাঁপাবেন না। আপনাদের স্ট্যামিনা আর ব্লাড সার্কুলেশন যদি ভালো থাকে তাহলে আপনাদের যে লাইফ আছে, আপনাদের যে যৌন জীবন আছে সেটা অনেক বেটার হবে, আপনাদের সেক্স লাইফ অনেক এনহ্যান্স করবে। আপনাদের যদি স্ট্যামিনা ব্লাড সার্কুলেশন প্রপার থাকে তাহলে কোনো তো কথাই নেই, আপনারা লং টাইম করতে পারবেন, এমনকি আপনাদের যে লাইফ আছে সেটা অনেক বেটার হয়ে যাবে। ক্যাপাসাইসিন কি করে, শরীরে যে ব্লাড ভেসেলস আছে সেগুলোকে পুরোপুরিভাবে খুলে দেয়, যদি ব্লাড ভেসেলস গুলো প্রপার ভাবে খোলে, তাহলে শরীরের সব অঙ্গর মধ্যে ব্লাড সার্কুলেশন প্রপার ভাবে যাবে। আর ওটাও তো শরীরের একটা অঙ্গই, তাই ওটার মধ্যেও কিন্তু ব্লাড সার্কুলেশন প্রপার ভাবে হবে। আর আপনাদের যে পিন আছে তার মধ্যে কি থাকে? স্পঞ্জি টিস্যু থাকে। ওই টিস্যুগুলোর মধ্যেও একদম প্রপার ভাবে ব্লাড সার্কুলেশন হবে। আর ব্লাড সার্কুলেশন প্রপার হলে আপনাদের যে স্পঞ্জি টিস্যু আছে ওগুলোকে অনেক ফুলিয়ে দেবে। আর যদি ফুলিয়ে দেয় তাহলে আপনাদের পার্টও কিন্তু বড় হয়ে যাবে, এমনকি লম্বাতেও বড় হয়ে যাবে, মোটাতেও বড় হয়ে যাবে। ব্লাড সার্কুলেশন প্রপার ভাবে হওয়ার কারণে আপনাদের পার্ট কিন্তু কম সময়ের মধ্যে নেতিয়ে যাবে না, ওটা কিন্তু অনেক টাইম পর্যন্ত স্ট্রং থাকবে। একটা স্টাডিতে জানা গেছে ক্যাপাসাইসিন সেবন করলে প্রাপ্তবয়স্ক মানুষদের ক্লান্তি একদম দূর হয়, সেটা ছেলে হোক কি মেয়ে হোক। তারা একবার মিলনের পরে দ্বিতীয়বার খুব তাড়াতাড়ি রেডি হওয়ার ক্ষমতা রাখে। তাদের যে রিফ্লেক্টিভ টাইমটা থাকে সেটা অনেকটা কমে আসে, এমনকি তারা থার্ড টাইম ফোর্থ টাইমেও স্ট্যামিনা অনেক হাই থাকে, এমনকি তাদের একদম ক্লান্তি আসে না, তারা অনেক টাইম ধরেও করতে পারে। এছাড়াও এর মধ্যে প্রচুর পরিমাণে নাইট্রিক অক্সাইড থাকে, যেটা আপনাদের পিনের মধ্যে ব্লাড সার্কুলেশনকে প্রপারভাবে ধরে রাখার ক্ষমতা রাখে। দেখুন, পিনে যে ব্লাডটা যাচ্ছে, অক্সিজেনযুক্ত ব্লাড কি হচ্ছে, একটা দিয়ে আসছে, এখানে স্টপ থাকছে, আপনাদের পার্টকে অনেকক্ষণ শক্ত রাখছে, তারপরে যখন আপনাদের লিকুইডটা বেরিয়ে যাচ্ছে তখন এটা দিয়ে নিচের দিকে নেমে যাচ্ছে। এবার অক্সিজেনযুক্ত ব্লাডটা যে এখানে আনলো, এখানে যে প্রপার ভাবে ধরে রাখার ক্ষমতাটা সেটা কিন্তু নাইট্রিক অক্সাইড করে থাকে। তাই নাইট্রিক অক্সাইডের কিন্তু প্রচুর পরিমাণে প্রয়োজন আপনাদের এই পিন বড় হওয়ার হেলথের পিছনে। ক্যাপসিকামে ক্যাপাসাইসিনের সাথে সাথে নাইট্রিক অক্সাইডের পরিমাণও প্রচুর পরিমাণে থাকে, আর এটা আপনাদের যে পিন আছে সেটার হেলথকে অনেক বেটার করে। এছাড়াও কি থাকে? ভিটামিন এ থাকে, ভিটামিন বি থাকে, সি থাকে, আর থাকে ভিটামিন কে। ভিটামিন সি কি করে? রোগ প্রতিরোধের ক্ষমতাকে অনেক বাড়িয়ে তোলে, স্কিনের মধ্যে কোলাজেনের মাত্রা বাড়িয়ে স্কিনকে অনেক ভালো রাখে। যেই সব ছেলেদের পিনের উপরের স্কিন একদম চলে গেছে তাদের কিন্তু এই ক্যাপসিকাম প্রচুর পরিমাণে খাওয়া প্রয়োজন। তাদের যে উপরের ক্যারাটিন লেভেলটা আছে, যেটা তাদের ইনফেকশনের কারণে চলে গেছে, সেটা আবার তাড়াতাড়ি রিপেয়ার করে দেবে। ভিটামিন এ কি করে? আপনাদের সেক্স হেলথের সাথে সাথে আপনাদের কিন্তু চোখের দৃষ্টিশক্তিও অনেক বাড়িয়ে তুলবে। ভিটামিন কে কে কি করে? আপনাদের যে বোনস হেলথ আছে সেটাকে অনেক বেটার করে তোলে, বোনসকে স্ট্রং করে, তার সাথে সাথে রক্তকে জমাট বাঁধতে সাহায্য করে। যদি কোথাও কেটে যায় তাহলে কি হয়, রক্তকে তাড়াতাড়ি জমাট বেঁধে রক্তকে স্টপ করতে সাহায্য করে। ভিটামিন বি কি করে? রক্তের মধ্যে লোহিত রক্তকণিকাকে গঠন করতে সাহায্য করে, তার সাথে সাথে শরীরের সব কার্যক্ষমতাকে শক্তিশালী করে তোলে। শিমলা মির্চে অ্যান্টিঅক্সিডেন্ট প্রচুর পরিমাণে থাকে, যেটা আপনাদের স্কিনের উপরে ক্যারাটিন লেভেলকে অনেক ভালো রাখে, স্কিনে গ্লো আনে।
এই ক্যাপসিকাম যে শুধুমাত্র আপনাদের যৌন জীবনকে বেটার করে সেটা না, আপনাদের অল ওভার হেলথেরও কিন্তু ইমপ্রুভমেন্ট করে। স্কিনের সাথে সাথে হার্টের কার্যক্ষমতাকেও কিন্তু বেটার করে, হার্টের মধ্যে ব্লকেজ আসতে দেয় না। তো এখন কথা হচ্ছে এই ক্যাপসিকামটা কি করে খেতে হবে, রান্না করে খেতে হবে না কাঁচা খেতে হবে? দেখুন, রান্না করে খাওয়ার চেয়ে কাঁচা খাওয়া অনেকটা ভালো। এটা যদি আপনারা স্যালাড করে খেতে পারেন তাহলে খুব ভালো, স্যালাড করে না খেতে পারেন আপনারা অল্প টস করে খেতে পারেন। এটা দিয়ে কিন্তু স্যালাড বানানো যায়, তাছাড়া এটাকে কাঁচা কাঁচাও খাওয়া যায়। এছাড়া আপনারা অনেক স্প্রাউট নিয়ে নিন, চানা, মুগ, মটর, সেগুলোকে আগের দিন রাতে ভিজিয়ে রাখুন, পরের দিন সেগুলো যখন অঙ্কুর বের হয়ে যাবে সেই স্প্রাউটযুক্ত দানাগুলোকে নিয়ে ক্যাপসিকামকে ছোট ছোট টুকরো টুকরো করে কেটে, পেঁয়াজকে টুকরো টুকরো করে কেটে, টমেটোকে টুকরো টুকরো করে কেটে একসাথে মিশিয়ে আপনারা ভেল বানিয়ে খেতে পারেন, স্যালাড বানিয়ে খেতে পারেন। তাছাড়া আপনারা কিন্তু দইয়ের সঙ্গে মিক্স করে কাঁচা খেতে পারেন। যদি রান্না করার চেয়ে কাঁচা খেতে পারেন তাহলে খুব ভালো হয়। তবে যারা কাঁচা খেতে পারছেন না তারা রান্না করে খেতে পারেন, তবে রান্নার থেকে কাঁচাটাতে বেশি উপকার হয়। ভালো করে ধুয়ে নেবেন যাতে এর মধ্যে কোনো বাইরের ব্যাকটেরিয়া না থাকে, তার জন্য ভালো করে ধুয়ে কাঁচা যদি খেতে পারেন আপনাদের অল ওভার হেলথকে অনেক ভালো করবে। দেখুন, যৌন জীবনের উপরে ক্যাপসিকামের প্রভাব প্রচুর, যেমন সরাসরি আপনাদের উত্তেজনাকে বাড়িয়ে তোলে, সাথে সাথে আপনাদের স্ট্যামিনাকে বাড়িয়ে তোলে, টাইম আপনাদের অ্যাক্টিভিটিকে ধরে রাখারও অনেক সাহায্য করে। শরীরে একদম ক্লান্তি আসতে দেয় না। আপনি যদি রেগুলার এই ক্যাপসিকাম খান তাহলে কিন্তু 50 বছর বয়সেও আপনি কিন্তু একদম ইয়ং দেখাবেন আর একদম ইয়ংদের মতন আপনার স্ট্যামিনা থাকবে, একদম ক্লান্তি আসবে না, ঝিমঝিম ভাব আসবে না। আপনি খুব তাড়াতাড়ি সেকেন্ড টাইমের জন্য রেডি হয়ে যাবেন, এমনকি এক সপ্তাহে 2-3 বার করার মতনও স্ট্যামিনা আপনার শরীরে থাকবে। তাই এই ক্যাপসিকামকে অ্যাভয়েড করবে না, রেগুলার খাবারের সাথে সাথে আপনি ইনটেক করুন, আপনাদের কিন্তু অল ওভার হেলথকে অনেক বেটার করে দেবে। তো চলুন বন্ধুরা, আজকের ইনফরমেশনটা এতটুকুই। যদি ভালো লেগে থাকে তাহলে একটু লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। আবার দেখা হচ্ছে এরকম একটা দারুণ ইনফরমেশন নিয়ে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক অনেক হ্যাপি থাকবেন। বাই।